জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বারোই মে, সাতাশে বৈশাখ, বুদ্ধ পূর্ণিমা। তো বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমার শুভ দিনে কিংবা শুভ লগ্নে আমি আপনাদের কাছে একটি ঘরোয়া উপায় কিংবা টোটকা আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটি করলে আপনার জীবন সুখ, সমৃদ্ধি এবং বৈভবে ভরে যাবে, আসবে অর্থের বৃষ্টি। তবে বন্ধুরা, এটি অত্যন্ত বিশ্বাস এবং ভক্তি সহকারে আপনাকে উপায়টি করতে হবে। অত্যন্ত সাধারণ একটি উপায়। এটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি এটি করে আপনারা আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আপনার ভাগ্য কিন্তু বদলে যাবে। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে এই গুরুত্ব অপরিহার্য। এই বুদ্ধ পূর্ণিমাকে বৈশাখী পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। ভগবান বিষ্ণু নবম অবতার হলেন ভগবান গৌতম বুদ্ধ। এই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের সাথে সাথে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছেও একটি পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়েছে। তাই বন্ধুরা, আজকে এই বুদ্ধ পূর্ণিমার দিন জানাবো এই চমৎকারী টোটকাটি করে আপনার জীবন থেকে চিরতরে দারিদ্রতা এবং গোপন শত্রু খুব সহজেই দূর করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। এই ধরনের ভিডিও চটজলদি আপনার কাছে পৌঁছে যাবে এবং ভিডিওটি একটি লাইক করে আপনার আত্মীয় স্বজন, নিকটতম বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওর মাধ্যমে তারাও উপকৃত হতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো বন্ধু বন্ধুরা সবার প্রথমে আপনাদের জানাই যে পঞ্জিকা অনুযায়ী এর সঠিক সময়সূচি, অর্থাৎ বুদ্ধ বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ বৈশাখী পূর্ণিমা দু হাজার পঁচিশে বুদ্ধ পূর্ণিমা শুরু হবে ইংরেজির এগারোই মে দু হাজার পঁচিশ, বাংলার সাতাশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে রবিবার সন্ধ্যারাত্রি সাতটা সতেরো মিনিট থেকে শুরু হচ্ছে। আর এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ ইংরেজির বারোই মে দু হাজার পঁচিশে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আঠাশে বৈশাখ সোমবার নটা উনিশ মিনিটে। বন্ধু বন্ধুরা এই বুদ্ধ পূর্ণিমার নিশি পালন করতে হবে আগের দিন অর্থাৎ এগারোই মে। এই বুদ্ধ পূর্ণিমা কিংবা বৈশাখী পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজার শুভ সময় থাকছে আগামী দিন অর্থাৎ বারোই মে দু হাজার পঁচিশ সোমবার সন্ধে ছটা ছয় মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকছে আজ সোমবার সকাল সকাল ছয়টা থেকে রাত্রি নয়টা উনিশ মিনিট পর্যন্ত। এই বুদ্ধ পূর্ণিমা কিংবা বৈশাখী পূর্ণিমা ব্রত বা উপবাস পালন করতে হবে ইংরেজির বারোই মে অর্থাৎ সোমবার আজ সম্পন্ন করতে হবে। আমাদের সনাতন হিন্দু ধর্মে অনুসারে যে কোনো পূর্ণতিথিতে করা কাজ দীর্ঘ সময় ধরে তার শুভ ফল প্রদান করে থাকে। তাই এই পবিত্র দিনে নিষ্ঠা, ভক্তি, বিশ্বাসের সহিত এই চমৎকারী উপায়টি করে দেখুন। আপনি নিজের ভাগ্য থেকে দুর্ভাগ্যকে সরিয়ে সৌভাগ্যের উদয় ঘটাতে পারবেন এবং আপনার শত্রু চিরতরে বিনাশ করতে পারবেন। এই উপায়টি যদি সঠিক মতো করতে পারেন তাহলে পরিবর্তনের সাথে সাথে আপনার জীবনে আসবে নানান ধরনের সমস্যা, বাধা, বিঘ্ন, বিপত্তিকে খুব সহজে দূর করে ফেলবে। আজকের ভিডিওতে যে শক্তিশালী উপায়টির কথা আমি আপনাদের জানাবো, এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আপনার লুকিয়ে থাকা শত্রু কিংবা আপনার চরম শত্রু আপনার কোনো রকম ক্ষতি করতে পারবে না। সে যত বড় শক্তিশালী শত্রু হোক না কেন, সে যতই চেষ্টা করে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করুক না কেন, সে কিছুতেই পারবে না যদি আপনি এই টোটকাটি সঠিক মতো করতে পারেন। এই উপায়টি করা মাত্রই আপনি হাতে নাতে ফল পাবেন। বন্ধুরা, একটা কথাই মাথায় রাখবেন, শত্রুরা কখনোই আপনার সামনে এসে আপনার ক্ষতি করবে না। তারা সবসময় লুকিয়ে কিংবা পিছন থেকে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তারা গুপ্তই থাকবে এবং আপনার নানা রকম ক্ষতি করার চেষ্টা করে। তারা এমনভাবে ক্ষতি করার চেষ্টা করে যে আপনার সফলতার পথে বারবার বাধা নিয়ে আসে। এই শত্রুর ক্ষমতাকে একেবারে আপনি নাশ করে দিতে পারবেন বা নষ্ট করে দিতে পারবেন এই একটি মাত্র উপায়ের মাধ্যমে। বন্ধুরা, এই শত্রু আপনার ছোট্ট ছোট্ট ক্ষতি করতে করতে অনেক বড় ক্ষতিও কিন্তু করে ফেলে। এর ফলে আপনার সংসারে শান্তি থাকে না, পরিবারের মানুষ সদস্যদের মধ্যে কোনো রকম মিল থাকে না, ভালোবাসা থাকে না, সবসময় যেন কলহ বিদ্বেষ লেগেই থাকে, ঝগড়া, ঈর্ষা এই ধরনের পরিবেশ সৃষ্টি হয় এবং নেগেটিভ শক্তির বৃদ্ধি পায়। এই শত্রুই কিন্তু ভেতর ভেতরে একটি মানুষকে ভিখারি পর্যন্ত বা মাটিতে মিশিয়েও ফেলতে পারেন। যেমন ধরুন, আপনার ব্যবসাতে বারবার লস হতে থাকে, ব্যবসা বসে যেতে পারে, আর্থিক অবস্থা আরও খারাপ হয়ে যেতে পারে, চাকরিতে আরও খারাপ অবস্থা হতে পারে, চাকরির অবনতি ঘটে যাওয়া, এমনকি চাকরি চলে যাওয়ারও সম্ভাবনা থেকে যায় এবং আপনার জীবনে নানাবিধ সমস্যার সৃষ্টি করেই থাকে। এরকম চিন্তাভাবনা কিন্তু শত্রুরা সবসময় করতেই থাকে। কিভাবে আপনার ক্ষতি করবে? এই শত্রু আপনার আপন প্রিয়জন কিংবা বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশীও হতে পারে, যাদেরকে আপনি খুব কাছের মনে করেন এবং খুব বিশ্বাস করেন এবং খুব ভালোবাসেন, এবং তারাই হতে পারে, তারাই আপনার বিশ্বাসটা ভাঙতে পারে। দেখবেন বন্ধুরা, তারাই এই বিশ্বাসঘাতকতার কাজটাই করে থাকে। আপনি ভুনাক্ষরেও টের পাবেন না তারা কখন আপনার চরম সর্বনাশটি করে ফেলেছে। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই উপায়টি আপনারা কিভাবে করবেন। সামান্য দুইটি জিনিস দিয়ে আপনাদের এই উপায়টি করতে হবে। এই উপায়টি করতে আপনাদের পাঁচটি নিখুঁত লবঙ্গ নিতে হবে। দেখবেন এটি ফুল সমেত থাকে, কোনো ভাঙাচোরা যেন না থাকে। এবং নিতে হবে ডাঁটাযুক্ত অর্থাৎ বোটাযুক্ত কাঁচা সবুজ লঙ্কা। বন্ধুরা, এই লবঙ্গ কোনো সাধারণ জিনিস নয়। এই লবঙ্গের মধ্যেই রয়েছে চমৎকারী শক্তি, এই লবঙ্গের মধ্যেই রয়েছে দৈবিক শক্তি। আপনারা হয়তো দেখে থাকবেন মা দুর্গার পুজোতে লবঙ্গ অর্পণ করা হয় এবং লবঙ্গ ছাড়া মা দুর্গার পূজা অসম্পূর্ণ থেকে যায়। ঠিক সঠিকভাবে এই উপায় করতে পারলে আপনি আপনার শত্রুকে আপনার জীবন থেকে চিরতরে দূর করতে পারবেন। বন্ধুরা, জীবনে যদি শত্রু থেকে মুক্তি পেতে চান এবং আর্থিক উন্নতি ঘটাতে চান, অবশ্যই এই উপায়টি আজ করে ফেলুন। খুব অল্প উপকরণেই হয়ে যায়। আমাদের বাড়িতেই সচরাচর এগুলি, এই দুটি জিনিস কম বেশি থেকেই থাকে, আমাদের রান্নাঘরেই হয়তো আপনি পেয়ে যাবেন। এই উপায়টি করতে আপনারা একটি সবুজ ডাঁটাযুক্ত কাঁচা লঙ্কা নেবেন, কোনো ভাঙা কিংবা ফাটা কাঁচা লঙ্কা নেবেন না। এবং সেই সঙ্গে পাঁচটি ফুলযুক্ত লবঙ্গ নেবেন নিখুঁত, দেখবেন সেটিও যেন ভাঙা না হয়। দেখবেন বন্ধুরা, কাঁচা লঙ্কার বোটাটি যেন অবশ্যই থাকে এবং ভাঙা এবং ফাটা যেন না থাকে, সেদিকে আপনি অবশ্যই দেখবেন। আর নেবেন একটি কালো কালির পেন, আর নেবেন একটি ছুঁচ। এই সমস্ত জিনিসগুলি নিয়ে আপনার ঘরের একটি নির্জন জায়গায় চলে যাবেন। এখানে বসে আপনি এই উপায়টি করবেন। এই উপায়টি একটু আড়ালে করলেই ভালো হয়। দেখবেন এই উপায়টি করার সময় কেউ যেন আপনাকে পিছন থেকে না ডাকে, কেউ যেন এই উপায়টি করার সময় বিরক্ত না করে, সেই বিষয়ে অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। এই উপায়টি করার সময় বন্ধুরা কোনো রকম কথা কিন্তু বলবেন না, এক মনে এক ধ্যানে করতে হবে। সম্পূর্ণ গোপনেই এই উপায়টি করবেন। সবার প্রথমে কাঁচা লঙ্কা হাতে নেবেন আর কালো কালির পেন দিয়ে কাঁচা লঙ্কার উপরে লিখবেন। এই কাঁচা লঙ্কার উপরে আপনার শত্রুর নাম অবশ্যই লিখবেন। সেক্ষেত্রে যদি নাম না জানা থাকে তাহলে শুধু শত্রু কথাটি লিখলেও হবে এবং এক থেকে তিনটি শত্রুর নামও লিখতে পারেন। আপনার কটি শত্রু রয়েছে সেই সংখ্যাটিও আপনি লিখতে পারেন। ধরুন শত্রু তিন বা শত্রু চার, এরকমভাবে আপনি সংখ্যাও লিখতে পারেন। তারপর কাঁচা লঙ্কার ওপর ছুঁচ দিয়ে পাঁচটি ছিদ্র করবেন। তারপর সেই পাঁচটি ছিদ্রর মধ্যে পাঁচটি ফুলযুক্ত সেই লবঙ্গগুলি গেঁথে দেবেন। এই কাঁচা লঙ্কার মধ্যে লবঙ্গ গাঁথার সময় অবশ্যই আপনি আপনার শত্রুর নাম মনে মনে জপ করবেন বা চিন্তা করবেন। আর যদি আপনি নাম না জানেন বা শত্রু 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 আপনি পাঁচবার পাঁচটি লবঙ্গ পোঁতার সময় বলবেন লঙ্কার গায়ে। এভাবে আপনারা কাঁচা লঙ্কার উপর লবঙ্গগুলি গেঁথে নেবেন। কাঁচা লঙ্কার মধ্যে এই পাঁচটি লবঙ্গ গাঁথার সময় অবশ্যই এই মন্ত্রটি বলবেন, ওম ক্রিং শত্রু ভৈরবায় ক্রিং ফট স্বাহা। তারপর আপনারা ভগবান ভৈরবের কাছে প্রার্থনা করবেন, হাত জোর করে জোর করে বলবেন, হে বাবা ভৈরব, আমার জীবনে যেসব শত্রু রয়েছে সমস্ত যেন শত্রু যেন আমার জীবন থেকে দূর হয়ে যায়। এভাবে আপনারা বাবা ভৈরবের কাছে প্রার্থনা জানাবেন। তারপর আপনারা সেই কাঁচা লঙ্কাটি আপনার বাড়ির বাইরে যে কোনো নির্জন ফাঁকা জায়গায় পুঁতে দেবেন কিংবা ফেলে দিয়ে আসবেন। ভুল করেও আপনার বাড়ির আশেপাশে কিন্তু ফেলবেন না, অনেক দূরে গিয়ে নির্জন জায়গায় ওটি ফেলে দিয়ে আসবেন। এই উপায়টি শুধুমাত্র একবারই করতে হবে। একবার করা মাত্রই আপনার জীবনে যত বড়ই গুপ্ত শত্রু থাকুক না কেন, সে আপনার জীবন থেকে চিরতরে দূরীভূত হবে। শত্রুকে খুব সহজেই আপনি এই উপায়টির মাধ্যমে পরাস্ত করতে পারবেন। আর শত্রু আপনার ক্ষতি করার কথা কখনোই ভাববে না, তার শক্তি ক্ষীণ হয়ে যাবে এবং সে ভুনাক্ষরেও টের পাবে না। আপনি যদি জীবনে অনেক পরিশ্রম করছেন তাও পিছনে পড়ে আছেন, এই টোটকাটি একবার করলেই আপনি কিন্তু বুঝতে পারবেন আপনার জীবনের সেই অমূল অভূতপূর্ণ চমৎকারী পরিবর্তনটি। বন্ধুরা, এই কলিযুগে ভালো মানুষ খুব কম রয়েছে যারা আপনার সফলতায়, আপনার উন্নতিতে আনন্দ পাবে। প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা কিন্তু এক হয় না, সবাই সমানও হয় না, এটি অবশ্যই মাথায় রাখবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।